আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি আজিমপুরে। এটা হচ্ছে উত্তরা আজিমপুর। তো মূলত অফিস থেকে সরাসরি আজিমপুরে চলে আসছি, আর এখন যাব হচ্ছে পড়াতে। তো ইতিমধ্যেই কিন্তু আমাদের ইফতারের সময়ও হয়ে গেছে। আমি বাসায় গেলে আজকের পড়াতে যেতে পারবো না, ইফতার করার পরে আর শরীরে ওইভাবে এনার্জি থাকে না, তার জন্য আজকেও আমাকে রাস্তায় ইফতার করতে হবে। তো এখন আগে ইফতার কেনার জন্য সামনের দিকে যাব। আঙ্কেল এখানে মাঠা বিক্রি করতেছে, আর মাঠা বলতেছে উনি ষাট টাকা করে হাফ লিটার। তো এক কেজি বা এক লিটারের দাম পড়ে হচ্ছে একশো বিশ টাকা, একশো টাকা হলে নেওয়া যাবে। এটা আপনারা নিজেরাই বানান বাসায়? যেমনটা বলছিলাম, এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা প্লেস উত্তরার মধ্যে, এবং অনেক মানুষ কিন্তু এই মুহূর্তে রাস্তার দুপাশেই, এবং অনেক কিন্তু দোকান বসেছে, ফুটপাতের যে দোকানগুলো বসে প্রত্যেক দিনই বসে দোকানগুলো। আমার পিছনে দেখতে পাচ্ছেন ফুটওভার ব্রিজ। আমি এখন ফুটওভার ব্রিজ দিয়ে রাস্তার অপর পাশে যাব, আর ওই অপর পাশে গিয়েই আমি ইফতার কিনবো। আমি এই মুহূর্তে আছি হচ্ছে ফুটওভার ব্রিজের উপরে, আর প্রচুর নয়েজ এই মুহূর্তে এখানে। গাড়া পার্টস বিক্রি করে এখানে, অনেক পার্টস রয়েছে এরকম। তো ওরা একশো একশো টাকা একশো বিশ টাকা এরকমই রাখে ওরা। মানে ছোটো বাচ্চাদের জুতা দেখতে পাচ্ছি, আর ছোটো বাচ্চাদের জুতা। তো আমাদের ছোটো বাচ্চা নেই এখনও, তো জুতা নেওয়ার মতো এরকম কেউ নেই, বা জুতাগুলো খুবই সুন্দর। মানে গাড়ির হর্নের অবস্থাটা একবার দেখেন যে কি পরিমাণ হর্ন দেয়। তো আমি রাস্তার অপর পাশে চলে আসছি এই মুহূর্তে, আর এখন ইফতার কিনবো। আমার একেবারে সাদা মাত্রা ইফতার, আলুর চপ, বেগুনি, ছোলা আর হচ্ছে বুরিন্দা, সাথে মুড়ি। এই মামা সালাদ নাই? ও, ওনাদের এখানে সালাদ নাই। তো এটা হচ্ছে একেবারে ফুটওভার ব্রিজের পাশেই এই দোকানটা। আমরা এখানে এখন আজকে ইফতারিটা খাবো।